মুক্তি দিলে কালকের দুষ্কৃতীদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করলো এলাকার বাসিন্দারা সন্দেশখালী জেলিয়াখালী পিয়ারাখালী ফেরিঘাট সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে কয়েকজন দুষ্কৃতী বড় একটি বন্দুক নিয়ে এলাকায় ছিনতাই ও অসৎ কাজের উদ্দেশ্যে দাঁড়িয়েছিল সেই সময় এলাকার মানুষরা তাদের দেখতে পেয়ে তাদের তাড়া করে এলাকার বাসিন্দারা তাদের তাড়া করলে তাদের কাছে থাকা একটি বন্দুক ফেলে পালিয়ে যায় এলাকার বাসিন্দারা সেই বন্দুকটিকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয় অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারির দাবি জানিয়েছে এলাকার বাসিন্দারা আজকে জেলিয়াখালীর রামপুরের অপোজিট পারে আমাদের শিব মন্দির এলাকায় তৃণমূলের একটা মিটিং চলছিল এবং সেখানে তৃণমূলের সন্ত্রাসবাদী যে সমস্ত মানুষজন ছিল তৃণমূলের হারমাত বাহিনী সেই সমস্ত মানুষেরা প্রচুর আগ্নেয়াস্ত্র নিয়ে আজকে জমায়েত করেছিল এবং তার মধ্যে সাধারণ কিছু মানুষের পক্ষ থেকে জটলা হওয়াতে তারা দেখে নেয় এবং তার ফলে তারা তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ে ধরার জন্য কিন্তু সেই দুষ্কৃতি বাহিনীর কাছে পেরে ওঠে না সাধারণ মানুষজন এবং তারা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করে বহুদিন ধরে দেখা যাচ্ছে যে তৃণমূলের এই সমস্ত যে সন্ত্রাস বাহিনী আছে হারমাত বাহিনী আছে তারা প্রচুর আগ্নেয়াস্ত্র এবং গরু পাচার করে চলেছে কোনোভাবে আটকানো যাচ্ছে না তো এর মধ্যে দিয়ে আজকের দিনে ধরা পড়েছে যে সমস্ত আগ্নেয়াস্ত্রগুলো সেগুলো আমরা আটক করে রেখে দিয়েছি এবং যে সমস্ত মানুষগুলো পার করছিল তাদের নামগুলো হলো যারা শাহজাহ শেখ আর শিবু হাজরার হারমাদ বাহিনী শৈফুদ্দিন মোল্লা জেলিয়া খালি এবং তার সঙ্গে গোলাম শেখ অমীয় তরফদার সৌরভ ঘোষ লতিব মোল্লা বাবলু মোল্লা বাবু ঘোষ রামু ঘোষ আবুতালেব মোল্লা মোতালেব মোল্লা এবং সুরজিৎ মন্ডল এই সমস্ত মানুষগুলো এই সমস্ত মানুষগুলো আজকে বহু সবার কাছে আগ্রহাস্ত ছিল এবং তাদের সঙ্গে বহু লোক ছিল যারা এই সমস্ত মানুষদের জনসাধারণকে ভয় দেখানোর জন্য এবং তৃণমূলের যাতে এইভাবে ভয় দেখিয়ে ভোট প্রচার করতে পারে সেই সমস্ত কার্যকলাপ করতে চলেছে এবং চিরদিন ধরে মানে চিরকাল ধরে মানুষ মানে মানুষ মানে মানে বিতঃস্রদ্ধ হয়ে যাচ্ছে মানুষ এবং আজকের দিনে মানুষ আর থেমে থাকেনি তো আজকে আমরা সবাই মিলে তাদের উপরে হামলা করেছিলাম কিন্তু আমরা অনেকেই মারধর খেয়েছি এবং দেখুন এই মানুষটার কি অবস্থা হয়েছে শুভঙ্কর মিস্ত্রি শুভঙ্কর মিস্ত্রি একটা সাধারণ মানুষ তাকে মেরে হাত ফুলিয়ে দেওয়া হয়েছে ডাক্তার দেখাতে হয়েছে প্রচুর অবস্থা খারাপ এই সমস্ত কাহিনী চলছে আমাদের এই খালিতে শুধু আমি একা নয় এখানে অনেক মানুষ আছে যে সমস্ত মানুষগুলো এর প্রতিবাদ করতে এসেছিল তারাও মার খেয়েছে দেখুন কি অবস্থা তো আমরা পুলিশের খবর দিয়েছি পুলিশ এসেছেন এবং প্রশাসনের তরফ থেকে যে স্টেপ নেওয়া হচ্ছে আর আজকাল মানে আগামী আগামী দিনে যাতে এর থেকে ভালো জায়গা তৈরি হয় এখানকার যাতে শান্তি বজায় থাকে তার জন্য আবার বলছি যে আগ্নেয় আস্ত্র যাতে থানায় তুলে দেওয়া হয় এবং প্রশাসন যাতে এর সঠিক সুলাহা করে তার জন্য আমরা আবেদন জানাচ্ছি সেই সঙ্গে আমাদের প্রশাসনকে অনেক সম্মান জানিয়ে আমরা প্রশাসনের হাতে এইসব জিনিসপত্র তুলে দিচ্ছি আর আমরা